এই যে পৌঁছে গেলাম, এইখানে একটা বাড়ি, আবার দেখুন এইখানে একটা বাড়ি, চারিদিকে কিন্তু পদ্মা নদী দিয়ে ঘেরা।
চারিদিকে যে ধারে পদ্মা, এই ধারে পদ্মা, এই ধারে পদ্মা আছে।
হ্যাঁ, মাচান করা আছে, মানে চকি নেই, মাচান, বাঁশের মাচান, তার উপরে কিন্তু তারা পাটি পেড়ে, সেখানে কোনো তোষক নেই, গাদলা নেই।
তখন এখানে বাড়ি ঘর ছেড়ে দিয়ে আমরা ওই যে ওই সীসা তলাটা নদীর ধারে ওইখানে যা থাকি, তিরপল তাম্বু টাঙ্গে।
কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? এই চর অঞ্চলে কিন্তু আজও বেঁচে আছে সেই যাতার ঘচ ঘচ শব্দ।
বুট আছে, বাদাম আছে, গম ঝাল্লি করে দেওয়া আছে।
কোথায় যাচ্ছ? দোকান। Good morning, good morning from Padma নদীর পাড়। এই যে দেখছেন, এই নদীটা পেরিয়ে আজ আপনাদেরকে নিয়ে যাব এই পদ্মা নদীর পাড়ের একটা গ্রাম পাইকমারি চর। সেই পাইকমারি চরে 20-25 ঘর মানুষ তারা বসবাস করে, আর গ্রামটার চারিদিক দিয়ে কিন্তু এই পদ্মা দ্বারা বেষ্টিত এক দুর্গম গ্রামের গল্প। তো চলুন সেই পাইকমারি চরের উদ্দেশ্যে আমরা যাব। নৌকায় উঠে যাচ্ছি, তারপরে করে যাব, তার মানে হেঁটে যেতে।
ব্রিজ না হলে আর মানুষের সুবিধা হবে না।
এই এলাকায় কিন্তু নৌকাতে মানুষের পাশাপাশি কিন্তু গবাদি পশুরাও কিন্তু যাতায়াত করে। যে দেখতে পাচ্ছেন এই ভাইটা কিন্তু ছাগল নিয়ে যাচ্ছে, আর ইনি কিন্তু মেয়ের বাড়ি যাবেন কাঁঠাল নিয়ে। আর এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু ডিমের ব্যবসা করেন, গঞ্জ থেকে ডিম নিয়ে এসে তিনি পাড়ায় পাড়ায় কিন্তু ফেরি করে বিক্রি করেন। তো এটাই কিন্তু এই অঞ্চলের মানুষের একটা রোজকার জীবনের দৃশ্য। তাদেরকে যে কোনো প্রয়োজনে কিন্তু নৌকাটা পাড়ি দিয়ে এই গ্রাম থেকে গঞ্জ সব সময় কিন্তু আসা যাওয়া করতে হয়। কোথা থেকে ছাগল নিয়ে আসছো?
পাঠা দিতে এসেছিল, পাঠা দিতে এসেছিল।
এই যে পৌঁছে গেলাম সেই চর, এই যে দেখতে পাচ্ছেন এই পুরো পোর্শনটা, এখানে ঘাট। ঠেকে গেল, ঠেকে গেল। পৌঁছে গেলাম, এই যে নামছে এখন, এই দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত মানুষ, তারা কিন্তু বিভিন্ন কাজে তারা গঞ্জে গিয়েছিল, তারা এখন আবার সে চরে ফেরত আসছে। এইভাবেই কিন্তু মানুষের জীবন প্রত্যেকে দেখুন, ছাগল, মানুষ। এই অংশটা দিয়ে যে সোজা রাস্তাটা চলে গেছে, এক ফালি মেঠো পথ, এইটা দিয়ে সোজা গেলে কিন্তু সেই পাইকমারি চর। নদীর পাশ দিয়ে রাস্তাঘাটগুলো হয় এবং সেই গ্রামে যেতে হবে। এইদিকে দেখছেন পদ্মা নদী, আর এই রাস্তাটা সোজা গেলে কিন্তু সেই গ্রামের দেখা পাবো। তো এইভাবে কর্দমাক্ত রাস্তাঘাট। এই চরটা খুব দুর্গম একটা চর এলাকা, মানুষজন কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এই পাশে ফসলের জমি, একদম পুরো চর এলাকায় ফসলের চাষ হয়েছে, পাট হয়েছে। আর এদিকে কিন্তু সেই নদী, এইভাবে যাচ্ছি। রাস্তাঘাট প্রচণ্ড স্লিপারি।
মেয়েটা ওনার বাবার, তার বাবার কাছে যাচ্ছে, ওর বাবা এই জমিতে কাজ করছে, সেইখানে কিন্তু এই বাচ্চা শিশুটা যাচ্ছে। তোমার আব্বুকে ডাকতে যাবা নাকি? ডাকতে যাবা? তো এই তো এক টুকরো গ্রামীণ জীবন, কতটা কাদা পাড়ি দিয়ে খালি পায়ে সে হেঁটে চলে যাচ্ছে, ভাবুন তাহলে এই অঞ্চলের মানুষগুলো। চলুন, ঠিক এইখান থেকেই কিন্তু পাইকমারির চর যে গ্রামটা, সেটা কিন্তু শুরু হচ্ছে। এই পাশটায় দেখছেন সোলার সিস্টেমগুলো, অর্থাৎ এই গ্রামে কিন্তু বিদ্যুৎ আসা খুব বেশি হলে হয়তো 1.5 থেকে 2 বছর হবে, তার আগে কিন্তু এই সোলার সিস্টেমটাই ছিল গ্রামে ইলেকট্রিকের একমাত্র উৎস। একটা ভাই আসছে ফসলের বোঝা নিয়ে, মাঠ থেকে আসছো নাকি ভাই? ঘাস?
হ্যাঁ।
বাড়িতে গরু ছাগল কটা আছে?
দুটা।
বাহ, তুমি ঘাস কাটো?
হ্যাঁ।
তোমার আব্বা?
আপা বলে যায়।
যাও। ছেলেটা হাঁপাচ্ছে, খুব কষ্ট দেখুন জীবনে, যত বড় ছেলে তত বড় বোঝা। চললো এখন বাড়ির পথে। তো গ্রাম বাংলায় ছোটবেলা থেকেই কিন্তু তারা শিখে নেয় যে কিভাবে সংসারের কাজে লাগা যায়, এটাই কিন্তু গ্রামের জীবন। রাস্তাঘাটগুলো কিন্তু এমনই হয় গ্রামের। এই যে এইখানে একটা বাড়ি, আবার দেখুন এইখানে একটা বাড়ি, এইরকমভাবে পুরো একটা পাড়া গড়ে উঠেছে। গ্রামে আপনি যত ঘুরবেন তত কিন্তু গ্রাম বাংলার প্রেমে পড়ে যাবেন, মানুষের সরলতা। গ্রামের কাজকর্ম শেষ করে একটা বাঁশ ঝাড়ের শীতল ছায়ায় তারা কিন্তু অবসর সময়টা কাটাচ্ছেন গ্রামের মেয়েগুলো। বাঁশ গাছের ছায়া খুব ঠান্ডা নাকি? বাতাসও লাগে?
হ্যাঁ।
এটা একজনের বাড়ি। এই যে এই জায়গাটা তার মানে তিনটে বাড়ি আছে নাকি? এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা বাড়ি, এটা মেন গেট, এটার মধ্যে পুরো একটা পরিবার কিন্তু কমপ্লিট। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানটা একটা বাড়ির গেট, আর এই পাশে কিন্তু আর একটা বাড়ির গেট। তিনটে বাড়ি এই অঞ্চলটায় আছে এবং সবার জন্য একটাই টিউবওয়েল। এই যে দেখতে পাচ্ছেন। গোসল করলে নাকি তোমরা? এই যে সুন্দর শৈশব জীবন, টিউবওয়েলের জলে গোসল, এইদিকে মুরগির খাঁচা, দিগন্ত বিস্তৃত মাঠ আর বাঁশঝাড়ের ছায়া। এটা একটা বেশ সুন্দর গ্রামীণ জীবন। তো এই দিকটায় চলুন, এই দিকটা যাবো আমরা। এই যে একটা বাড়ি, এই যে কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? এই তো আপনাদের এটা বাড়ি নাকি?
হ্যাঁ, বাড়ি।
আপনাদের ঝড়ের সময় ভেঙে যায় না বাড়ি, খ্যাড়ের বাড়ি?
হ্যাঁ, ভাঙা যায় তো,
ঝড় লাগে তো খুব আপনাদের এলাকায়?
ঝড় লাগে তো।
ঝড় লাগে না? সেটাই বলছি। একটাই ঘর না?
হ্যাঁ, একটাই ঘর।
এই যে দেখুন, সুখের কোনো ডেফিনেশন হয় না। কেউ যেমন অট্টালিকাতে থেকেও সুখী নয়, কেউ এমন একটা এক চিলতে খ্যাড়ের বাড়িতে থেকেও কিন্তু মানুষগুলোর মুখে আছে হাসি, সরল সোজা মানুষগুলো কিন্তু মন থেকে সুখী তারা। দেখুন যে কতটুকু জায়গায় মানুষ বসবাস করে। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মাচান করা আছে, মানে চকি নেই, মাচান, বাঁশের মাচান, তার উপরে কিন্তু তারা পাটি পেড়ে, সেখানে কোনো তোষক নেই, গাদলা নেই, সেখানে মানুষগুলো শুয়ে আছে। আবার এই দিকটায় দেখুন যে খোলা একটা জায়গা, এখানে হয়তো পাটি পেড়ে ওনারা ঘুমান। আর এই তো ওনাদের রান্নাঘর, এইখানটায় ওনারা রান্না করেন। তো এতটুকুর মধ্যেও কিন্তু মানুষ থাকে, মানুষের জীবন থাকে। এটাই কিন্তু গ্রামের জীবন, গ্রামীণ জীবন। গ্রামের সোনালী ফসল পাট, পাট ঘরে তোলার কাজ চলছে, এই যে দেখছেন এটা নিয়ে গেল। আর এইদিকে পুরো পাট মেলে দেওয়া হচ্ছে। এটা একটা বিরাট প্রসেসিং সোনালী ফসল। তুলে নিচ্ছেন নাকি? বৃষ্টি আসবে। এটা কদিন লাগে শুকাতে মোটামুটি পাটটা?
কদিন লাগবে?
মানে কতবার দেন আপনারা? 2-5 দিন দেন না তার বেশি? এই যে পুরো মানে নদী থেকে আসার পরেই আসলে শুকাতে দেওয়া হয়, তারপরে শুকনো হয়ে গেলে তারপরে এগুলো বাজারজাত করে তারা কিছুটা পয়সা হয়তো তারা দেখতে পাবে। এবার পাট কেমন হয়েছে?
ভালো হয়েছে, খারাপ হয়নি, ভালো।
ভালো হয়েছে? আপনাদের তো অনেক আগে উঠলো নাকি?
আমাদের আগে।
আগে উঠলো। পুরুষ মহিলা সকলে মিলে কিন্তু এই অর্থকারী ফসলের পেছনে তারা লেগে থাকে। প্রত্যেকের পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলে তবেই কিন্তু বাড়িতে দুমুঠো ভাতের জোগাড় হয়। এটাই কিন্তু গ্রাম বাংলার চিত্র, চাষি ভাইদের চিত্র। এই যে গরু ঘিরে দেওয়া আছে, এটা ওদের টিউবওয়েল তলা, এখানেও একটা বাড়ি। এইভাবে দেখুন বাইরে আঙিনাতে ছাগল গরু রাখা, আর ওই পাশে কিন্তু বাড়ি, মাচান। প্রত্যেকের বাড়িতেই মাচানটা কমন। এই দিকটায় দেখুন, এই দিকেও কিন্তু রয়েছে একটা বাড়ি। এই যে গরু মোষ, খ্যারের বাড়ি। পুরো গ্রামের নকশাটা প্রায় একই রকম মানুষগুলোর জীবন। এটা কিন্তু কোনো পুকুর নয়, গ্রাম বাংলার রাস্তাঘাট। হ্যাঁ বন্ধুরা, এটাই রাস্তা। দেখছেন সেই চরের গ্রাম, এই পাশ দিয়ে পুকুরের মতো গর্ত হয়ে গেছে, আর তার পাশে কিন্তু মানুষের বসবাস। কতটা কষ্টে থাকে মানুষগুলো দেখুন। এইদিকে পুরো গ্রাম থেকে আমরা আসলাম। তো এইটাই তো মানুষের কষ্টের জীবনেই payikmari char. গ্রাম অঞ্চলের কাপড় শুকানোর জায়গা দেখুন, পুরো জমির বাঁশকে কেটে তারা এখানে পুঁতে দিয়েছে এবং এইভাবে এগুলোকে ডাঁড় বলে, এই যে ডাঁড় টাঙিয়ে দিয়েছে। এখানে কিন্তু পোশাকগুলো তারা শুকায় একদম খোলা আকাশের নিচে। খুব সুন্দর একটা ব্যবস্থা, প্রকৃতিকে নিয়েই এরা বাঁচে। এই যে একটা বাড়ি, উঁচুতে বাড়ি বেশ পাচ্ছেন বন্ধুরা। আমার এই পাশে দেখছেন পাইকমারি চরের বাড়ি। তারা কিন্তু যেহেতু পদ্মার জল এখানে আসে, তারা যখন যেখানে উঁচু জমি পেয়েছে ঠিক সেখানেই কিন্তু তারা ঘর বানিয়েছে। এই যে দেখছেন কতটা উঁচুতে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গায় কিন্তু পদ্মার জল আসে, আর এই যে উঁচুটায় দেখুন তারা ঘর বানিয়েছে, এক টুকরো এক চিলতে উঠোন আর তার উপরে একটা সুন্দর ছবির মতো বাড়ি। তো চলুন ওখানে যাবো আমরা। বাড়ি এই যে বাইরে একটু রান্নাঘরের মতো জায়গা করে দিয়েছে, দুটো রান্না, একটা দুটো উনুন আছে। এই পাশটায় ওনারা সম্ভবত গরু বা ছাগল বা মুরগি রাখেন। মশারি নেট টাঙানো আছে, তার ভিতরে কিন্তু মুরগির বাচ্চা রাখা আছে। আর এই দিকটাই কিন্তু ওনাদের কিন্তু সেই বেডরুম। এটাই কিন্তু পাইকমারি চরের গ্রামীণ একটা জীবন। খ্যার নাকি গো? বারুন বারুন তৈরি করছেন। এই খ্যারগুলো কিন্তু নদীর ধারে হয়, প্রচুর পরিমাণে হয়। সেখান থেকে ওনারা কেটে এনেছেন, কেটে এনে শুকিয়ে সেখান থেকে বেঁধে কিন্তু ঝাড়ুর কাজ করছেন। তো সেইটা নিজে নিজে কিন্তু তিনি তৈরি করছেন, দেখেন।
এবারে বাড়ি একবারে বাংলাদেশের কোলে ছিল,
আচ্ছা, দিয়ে
দিয়ে ভাঙনে ভাঙে আবার আমরা এই চরে আবার আনো।
চারিদিকে কিন্তু পদ্মা নদী দিয়ে ঘেরা এই দ্বীপটার। এই সাইডে দেখছেন এদিকেও কিন্তু রয়েছে সেই পদ্মা নদী, আর এইরকমভাবে চারিদিক দিয়ে এদিকে পদ্মা এদিকে পদ্মা, তো পুরো পদ্মা নদীর মাঝখানে জেগে থাকা এক টুকরো দ্বীপ কিন্তু এই পাইকমারি চর।
চারিদিকে যে ধারে পদ্মা, এই ধারে পদ্মা, এই ধারে পদ্মা আছে।
মানে পুরো আপনারা তার মানে একটা দ্বীপে আছেন, খুব কষ্ট হয় আপনাদের।
হ্যাঁ খুব। হ্যাঁ, বান বর্ষা হলে আমাদের খুব কষ্ট হয় তো। এগুলো তো বান হয়ে গেলে আমরা দরকার হলে স্কুলে উঠে যাই, না এই সীসাতলার দিকে যাই।
তারপরে মানে এই ঘর ছেড়ে আপনাদেরকে স্কুলে যেতে হয়,
হ্যাঁ, বেশি বছর বন্যা হয় তাহলে যায়।
তাহলে যেতে হবে।
হ্যাঁ,
কি জীবন মানুষের দেখুন। আমি কিন্তু নামছি বেশ অনেকটা উঁচু থেকে, বাড়িটা উঁচুতে তৈরি করা হয়। আর এই যে দেখুন বাঁশঝাড়গুলো যে কি সুন্দরভাবে পরিপাটি করে ঝাড় দেওয়া হয়েছে এবং সুন্দর মানে গ্রামীণ এক টুকরো জীবন দেখুন। বাড়ি এইদিকে বাড়ি, বাড়ি থেকে বেশ অনেকটা দূরে উঠোনটা পেরিয়ে তারপরে কিন্তু এইখানে দেখছেন এটাই কিন্তু চর অঞ্চলের বাথরুম ব্যবস্থা। এরকম টাটি দিয়ে ঘেরা তিন সাইড, আর একদিকটা খোলা, ওইরকম একটা বস্তার মতো টাঙানো আছে দেখতে পাচ্ছেন। আর তার উপরে কিন্তু খোলা আকাশ, প্রকৃতির মাঝেই কিন্তু তারা সব কিছু করে। এই যে দেখতে পাচ্ছেন এইরকমই কিন্তু বাথরুম ব্যবস্থা এই পাইকমারি চরের। এই কোন চরে বাড়ি আপনার?
যেটা
এই বাড়িটা আপনাদের?
স্কুলে ভাত রান্না করতে ছিলাম।
আপনি ভাত রান্না করেন?
হ্যাঁ, গোষ্ঠী হ্যাঁ রান্না করে।
আচ্ছা, এই তো রাস্তা, চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দোকান পা, সেই চলতে পথে মটরশুঁটি, তো চলতে পথে ঘাস। এই যে দেখতে পাচ্ছেন ঘাসে পাকে আমাদের ধরে নিচ্ছে। অ্যাকচুয়ালি গ্রাম বাংলায় রাস্তার কোনো অ্যাকচুয়াল ডেফিনেশন হয় না, যে কোনো জায়গা দিয়ে কিন্তু নিজের রাস্তা নিজেকে বানিয়ে নিতে হয়। অর্থাৎ এই বাড়ি থেকে আমরা আসলাম, এই যে পাশে আরেকটা বাড়িতে যাব, তো এইদিকে যাওয়ার জন্য এটাই কিন্তু রাস্তা। আর এমনভাবেই কিন্তু আপনাকে যেতে হবে। এই গ্রাম বাংলার মানুষগুলো কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে, এটাতে আপনাকে হাঁটতে হবে। তো চলুন যাচ্ছি সামনে, ওই যে দেখছেন আরও একটা বাড়ি দেখা যাচ্ছে, এই দিক দিয়ে বেরিয়ে যাবো আমরা। পুরো পাইকমারি গ্রাম। তোমাদের কোন চরে বাড়ি? হ্যাঁ, কোথায় যাচ্ছ? দোকান। তারা দোকানে যাচ্ছে কিছু কিনতে। আকাশ ভর্তি মেঘ, একদম অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যে কোনো সময় কিন্তু বৃষ্টি আসতে পারে। আর আমরা তার মধ্যে দিয়ে গ্রামটা ঘুরছি। এই যে দেখছেন এখানে একটা বাড়ি, এই বাড়ির পরে দেখুন যে অনেকটা দূর পর্যন্ত কিন্তু কোনো বাড়িঘর নেই। ওই যে দেখছেন ওইখানে কিন্তু আরও একটা বাড়ি। আসলে এখানকার মানুষগুলো মানে যে যেখানে উঁচু জমি পেয়েছে সে সেখানেই কিন্তু বসতি গড়ে তুলেছে। এটাই কিন্তু এই এলাকার পাইকমারি চরের বৈশিষ্ট্য, যেহেতু পদ্মা পাড়ে মানুষের জীবন। কি আছে ঘাস নাকি?
ও, ছাগল গরুর খাবার নাকি?
আপনাদের বাড়ি কোথায়?
আমরা ঘুরে বেড়াচ্ছি আপনাদের গ্রাম।
আমাদের এইটাই গ্রাম।
ও, এটাই গ্রাম, খুব সুন্দর গ্রাম আপনাদের।
হুম।
যে থাকতে কেমন লাগে আপনাদের গ্রামে?
গ্রামে থাকতে হেভি জায়গায় থাকতে ভালো লাগে।
তাই
হ্যাঁ, শান্তি, পানি জাতীয় হোক কিছুই হবে না।
কিছুই হবে না।
খাওয়া দাওয়া করিনি, বাড়ি যা খাবো।
তোমার সকালে কি খেয়ে এসেছিলেন?
ছাতু।
এই ভাইটা সকালবেলায় বাড়িতে ছাতু খেয়ে এসছে। এখন ঘড়িতে প্রায় 3টে বাজে, 3টে 3:30 বাজে। তো এই মানুষটা দেখুন না খেয়ে আছে, সারাদিন কাজ করছে, জমিতে কাজ করছিল। এই পাটগুলো বা এই ফসলগুলো ঘাসগুলো কেটে এনেছে, বাড়িতে গবাদি পশু আছে। এখন কিন্তু বাড়ি গিয়ে গোসল টোসল করে তারপরে খাবে। এইভাবেই কিন্তু চাষি ভাইদের জীবন, সংগ্রামী মানুষের জীবন, চরের জীবন।
হ্যাঁ।
আমার এই পাশটাই দেখছেন, এই যে মশারি দিয়ে ঘেরা আছে এই অংশটা, এখানে এই ভাইটা কিন্তু একটা ছোট্ট খামার গড়ে তুলেছে, মানে গরুর খামার গড়ে তুলেছে। এই যে দেখছেন ভেড়াগুলোকে খোলা মাঠে ছেড়ে দিয়েছে চড়ার জন্য, এখানে তারা চড়াই করবে এবং এখান থেকে রাত্রিবেলায় কিন্তু ওই ঘরটাতে কিন্তু উঠে যাবে। তো এই খামারি ভাই এই পাইকমারি চরে কিন্তু এই ছোট্ট খামারটা গড়ে তুলেছে কিছু অর্থ উপার্জনের জন্য। এটা খুব ভালো একটা উদ্যোগ। পাইকমারি চরের কি দুর্গম রাস্তা, সেখান দিয়ে চরের দুটি শিশু তারা কিন্তু কিভাবে আসছে দেখো। তোমরা পড়ে যাবা না, সাইকেল নিয়ে যাচ্ছ এইভাবে? দুই ভাই নাকি তোমরা? বাহ, তুমি চেপে নাও, চেপে নাও। বড় ভাই আর ছোট ভাই কাদাটা পার হয়ে আসলো। মিলবাবু দেখুন কতটা চলে গেল এখন চরের পথে। এইভাবেই বাল্যকালটা কাটে যে কোনো গ্রামীণ এলাকার। বন্ধুরা, গ্রামের যেটা মেন রাস্তা, এই যে দেখছেন এই পাশ দিয়ে চলে গেছে, এই রাস্তাটা ছেড়ে আমরা কিন্তু সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, সেই বাড়িটা যাবো। চলুন, একদম দূরে গিয়ে বাগান বাড়ি, একটা ছোট্ট বাগানের মধ্যে বাড়ি। তো চলুন, এই তো মানুষের জীবন। আর পরিবেশটা এতটা সুন্দর, এইদিকে পদ্মা নদীর বাতাস আর এইদিকে কিন্তু মানুষের জীবন। আর পাশ দিয়ে দেখুন ইট পাতা আছে, যাতে বর্ষাকালে স্লিপ না হয়। তারপরে কিন্তু এই বাড়িটার দৃশ্য, ছাগল গরু এই নিয়েই কিন্তু মানুষের জীবন। এইদিকে আপনাদের আর বাড়ি আছে নাকি শুধু?
এসব ধানের ভিতরে আর একটা আছে, এটাই।
ও, সে তো মানে এখানেই তো বাড়ি শেষ, তার মানে পেয়ারা গাছ
হ্যাঁ, এটাই, এগুলাই 2 বছর হলো না আমার এই সারে না। হ্যাঁ, এগুলা পানি উঠে।
পানি উঠে।
এগুলা পানি
আমাদের বাড়িগুলো তাহলে জেগে থাকে, মানে একটু উঁচুতায়,
বাড়ি ওদের বেশি হয়ে গেলে, এতটা হয়ে গেলে বাড়ি উঠে যায়।
আপনার হলে পারে।
আমরা ওই সীসা বাগানে হ্যাঁ, কল ডুবে যায়।
মানে কল ডুবে যায়।
তখন এখানে বাড়ি ঘর ছেড়ে দিয়ে আমরা ওই যে ওই সীসা তলাটা নদীর ধারে ওইখানে যা থাকি, তিরপল তাম্বু টাঙ্গে, তাম্বু টাঙ্গে সব ছাগল গরু ওখানে বাঁধে যেতে হয়।
আচ্ছা আচ্ছা, সব ছাগল টাগল গরু টরু। এটা আপনাদের বাড়ি নাকি? এটা কজন থাকেন আপনারা?
জি, আমরা চারজন থাকি।
দেখুন এইভাবেই গ্রামের প্রত্যেকটা বাড়ি, অর্থাৎ আমি এর আগেও বলেছি যে এক একটা বাড়ি কিন্তু এক একটা গল্প। পাশাপাশি দেখুন এই ফাঁকা অংশটার মধ্যে এখানে মাত্র দুটো বাড়ি, এখানে একটা বাড়ি রয়েছে আর এখানে একটা বাড়ি রয়েছে। তো এই যে মিলেমিশে বসবাস, কোথাও সিঙ্গেল বাড়ি, কোথাও দুটো বাড়ি, এইভাবেই কিন্তু পাইকমারি গ্রামটা গড়ে উঠেছে এই পদ্মার বুকে। এরকম গ্রাম বাংলার দৃশ্য, পুরো একটা পরিবার হয়তো এতটুকু জায়গাতেই কিন্তু তাদের সংসার। যেমন অনেকে যেমন বড় জায়গা নিয়ে বসবাস করেন, আবার অনেকে কিন্তু খুব ছোট্ট জায়গার মধ্যে সংসার ধর্মটা পালন করছেন। তো এইরকমই বিভিন্ন ধরনের চিত্র আপনারা দেখতে পাবেন এই পাইকমারি চরে। ওই যে দূরে দেখছেন একটা বাড়ি, সম্ভবত তিনি সরকার থেকে হয়তো বাড়ির টাকা পেয়েছিলেন। গ্রাম বাংলার সেই যাতা ব্যবস্থা এটা তো উঠেই গেছে আমাদের এলাকায় বা বিভিন্ন অঞ্চলে উঠেই গেছে, কিন্তু এই চর অঞ্চলে কিন্তু আজও বেঁচে আছে সেই যাতার ঘচ ঘচ শব্দ। এই দেখতে পাচ্ছেন এখানটায় চলছে খুব সুন্দর এক টুকরো গ্রামীণ জীবনের সঙ্গে পরিচয় হচ্ছে। ফেলে আসা জীবনটা যেন আবার ফিরে পেলাম। গ্রাম বাংলায় এখনো কিন্তু কান পাতলে শোনা যায় এই যাতার শব্দ এই চর অঞ্চলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো থেকে ছাতু হবে,
দুইটা বাচ্চা হলে করলে।
এগুলো ছাতু করবেন।
হ্যাঁ, এই তো বুট আছে, বাদাম আছে, গম ঝাল্লি করে দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো ছোলা বাদাম গম এসব দেওয়া আছে, এগুলো পিসবেন এখন, ছাতু হবে।
দিয়ে হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাত্রে যে চিনি দেওয়া আছে সব বাচ্চারা লেগে।
বাহ,
ডাক্তারে বলে যে বাচ্চারাকে সব খাবার খাওয়াইতে।
এই যে সুন্দর। বন্ধুরা আমরা একটা বাড়ির বারান্দায় বসে আছি, আমাদেরকে সব বিছিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর আতিথেয়তা। আসলে চরাঞ্চলের মানুষগুলো আন্তরিক হয়, এটা আপনাদেরকে আগেও বলেছিলাম। আর দেখুন যে আকাশে কতটা মেঘ, আর ওইদিকে গবাদি পশুটা বাঁধা আছে নাদে, আর তার পাশেই কিন্তু অন্ধকার করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এইদিকে দেখতে পাচ্ছেন যে ঝিরঝির বৃষ্টি পড়ছে। তো এইভাবেই কিন্তু চরের বৃষ্টি, এটা কিন্তু এর রূপ কিন্তু আরোই সুন্দর। কতটা সুন্দর এই চরের আকাশের মেঘ বৃষ্টি, ঝড় বৃষ্টি। বন্ধুরা এই যে দেখছেন আমার এই পাশটায় রয়েছে এই বাড়িটা, আর ঠিক এই পাশে দেখছেন এই বাড়িটা। এখান থেকেই কিন্তু পুরো পাইকমারি গ্রামটা শেষ হচ্ছে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।